অন্যের কাছে ভালো হওয়ার কয়েকটি ট্রিক্স আপনাদেরকে আজকে বলছি। ধরেন যে অন্যজনের কাছে যদি আপনি বা তৃতীয় পক্ষের কাছে যদি আপনি ভালো হতে চান, সে হতে পারে তৃতীয় পক্ষ আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন হতে পারে, যাই হতে পারে। মানে যেটা হচ্ছে যে আপনি অন্যের কাছে ভালো থাকতে হলে আপনাকে বেশি বেশি করে দুর্নাম করতে হবে, বেশি বেশি করে কুটনামি করতে হবে, গীবত যেটাকে বলে বেশি বেশি করে করতে হবে, মানে তার সমালোচনায় পঞ্চমুখ থাকতে হবে। তাহলে দেখবেন যে আপনি যার কাছে আপনি গীবত করছেন বা কুটনামি বা যেটাই বলেন না কেন সমালোচনা করছেন, ওই ব্যক্তি যদি তৃতীয় ব্যক্তিকে যদি দেখতে না পারে, তাহলে দেখবেন যে তার কাছে যে সমালোচনা এবং তার কাছে যে আপনি যে সমালোচনা করলেন, কুটনামি করলেন, কি যে ভালো লাগবে। আপনাকে মনে করেন জামাই আদর করবে, আপনি মেয়ে হন ছেলে হন, আপনাকে জামাই আদর করবে, আপনাকে ভালো ভালো গিফট দিবে, আপনাকে ভালো ভালো হচ্ছে যে আপনার কথা ভালো ভালো আরেকজনের কাছে যে আপনার কথা বলবে যে ও না খুব ভালো, এই সেই হাবি জাবি বিভিন্নভাবে কথা বলবে। হ্যাঁ, তাহলে বোঝেন যে কুটনামি করলে, গীবত করলে, সমালোচনা করলে কিন্তু আপনি কিন্তু একজনের কাছে ভালো থাকতে পারছেন, তাই না? সে আপনাকে খুব ভালোবাসছে। হ্যাঁ, সবচেয়ে বড় কথা হলো যে আপনি যার সমালোচনা করছেন সে যদি একবার জানতে পারে রে ভাই, তাহলে বোঝেন যে কি একটা অবস্থা। সে দুইটা উপায় অবলম্বন করে, হয় আপনাকে এসে কানের উপরে এসে মলে দিবে, কানের উপরে একটা থাপ্পড় মারবে, অথবা মনে করেন আপনার কাছে দূরে দূরে থাকবে। তাহলে এই যে দেখেন, এই যে একটা বন্ধুত্ব সম্পর্ক যে ছিল বা একটা পরিচিত সম্পর্ক যে ছিল, সেটা কিন্তু আস্তে আস্তে টানাপোড়েন হয়ে গেল। হ্যাঁ, আর আমরা কি করি, সেই টানাপোড়েনটাকে আমরা সেই সম্পর্কটাকে প্রতিনিয়ত আমরা নষ্ট করে ফেলছি। এটা আমাদের কতটুকু উচিত আমরা নিজেরাও জানি না, কারণ আমরা আসলে সমালোচনাটা, আমরা আসলে একে অন্যকে নিয়ে আলোচনাটা যেটাকে বলে আমরা রুচি চানাচুরের মতো, যে আমরা আসলে টক ঝাল মিষ্টি বাদ দিয়ে আমরা সবসময় মনে করেন যে ঝাল নিয়ে, সবসময় মনে করেন যে তিক্ততা নিয়ে আমরা একে অন্যের কথা বলে ফেলছি। সে কিন্তু এই যে আপনার কাছে দূরে সরে গেল, আজীবনের জন্য দূরে সরে গেল। একবার দুইবার যদি আপনি হচ্ছে যে তার কাছে যাবার চেষ্টা করেন, সে মনে মনে কখনো কোনোদিন আপনাকে মেনে নেবে না। আর এই কাজগুলো অন্যজন বলে যে এটা বেশি বেশি করে ছেলেরা করে না, এটা বেশি বেশি করে দুজন তিনজন মেয়েরাই বেশি কুটনামি করে, বদনামি করে। ভাইরে ভাই, মেয়ে সমালোচনা, আলোচনা, কুটনামি, বদনামি যাই বলেন না কেন, শুধু কি মেয়েরা করে? তাহলে পাড়ায় পাড়ায় মনে করি চায়ের দোকানে এত ভিড় কেন, এখানে কেন, ওখানে কেন? চায়ের দোকানে দেখবেন যে রাজনীতির প্যাচাল আর আলোচনা সমালোচনা, রাজনীতির প্যাচাল হলেও মনে করেন যে সমালোচনায় পঞ্চমুখ থাকে। ছেলে ছেলেও কুটনামি করে, বদনামি করে, সমালোচনা করে, মেয়ে মেয়েও কুটনামি করে, বদনামি করে, সমালোচনা করে, উভয়ই। তাহলে খামাখায় আপনি মেয়েদের দোষ দিবেন কেন ভাই? হ্যাঁ, বড় কথা হলো যে আপনি এই যে আলোচনা সমালোচনা করছেন, এতে করে সম্পর্ক, দীর্ঘদিনের সম্পর্ক নষ্ট হয়ে যায়। আর দূরের মানুষ মনে করেন যে আপনাকে দেখতে না পারলে আপনার অত সমালোচনা করবে না, সমালোচনা করলে ভাই, আলোচনা করলে ভাই আপনাকে নিয়ে মনে করেন যে আপনার সাথে মিশবে, আবার আপনার পিছনে মনে করেন যে একটা কিল বসায় দিবে, আড়ালে আবডালে আপনাকে কিল বসায় দিবে। কাজে এইসব মানুষ আমরা আসলে জানি না, এইসব মানুষজন আমরা আসলে আমাদের চিনতে অনেক কষ্ট হয়।
আর আপনার কথা হলো যার কাছে আপনি বদনাম করছেন, যার বিরুদ্ধে এবং যার কাছে আপনি বদনাম করছেন, তার সাথে কোনো দিন যদি সম্পর্ক এতটুকু নষ্ট হয়ে যায়, সে তো আপনার কথা ফ্লাশ করে দিবে। আপনি যতই বলেন যে ওই তুই যেন বলিস না, ওই তুমি যেন বলো না, ওই আপনি যেন বলেন না, আমার কথা যেন বলেন না, আমি যে বললাম সেটা যেন আপনি বলেন না, কিন্তু দেখবেন একটা পর্যায়ে যে তার সাথে আপনার সম্পর্ক নষ্ট হবে না এমন কোনো গ্যারান্টি আপনি দিতে পারেন? যদি সম্পর্ক নষ্ট হয়ে যায়, সে তো আপনার কথা ব্লকবাস্টার ভাবে আপনাকে প্রচার করে দিবে, ঠিক আছে? কিন্তু এটাও করা উচিত না। আপনি যার কাছে বললেন, সম্পর্কটা এমন হওয়া উচিত যে সম্পর্কটা দূরত্ব হয়ে গেলেও তার নামে কথা বলা বাদ দিতে হবে। এগুলো করা সবটাই ছেড়ে দেন, নিজেকে নিয়ে ব্যস্ত থাকেন, তাহলে একমাত্র উপায়। সবাইকে বাই বাই।